আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের গল্প অন্যরকম তুমি, পর্ব 19 থেকে 21। তো গাইস, শুরু করা যাক আজকের গল্প অন্যরকম তুমি। আচ্ছা সিমি, তোমার কি একবারও মনে হয় না সিফাতের ওই মেয়ের মুখটা একদম তোমার মুখের মতো? গায়ের রংটাও তোমার মতো, হাসলে ঠোঁটের বা সাইডে টোল পড়ে। কেন এমনটা? কি কানেকশন এই মেয়েটার সাথে তোমার? তুমি কি কোনো টান অনুভব করো না? কেনাকাটা শেষ করে কফি খাওয়ার জন্য একটা কফি শপে বসেছে ওরা। এই মুহূর্তে কফি খাওয়ার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু হিমু জোর করল। সিফাত আর পরি চলে গেছে সিমিকে কিছু না বলেই। অবশ্য যাওয়ারই কথা। সিমি ইচ্ছে করেই ইগনোর করছে ওদের। কফির মগের চুমুক দেয় সিমি। সত্যি এমনটাও ভেবে দেখেনি। বাচ্চাটার প্রতি আলাদা একটা টান অনুভব করে সিমি। মনে হয় এটাই ওর মেয়ে। একেই 9 মাস পেটে পুড়ে, কিন্তু প্রমাণ ছাড়া। কথাটা কাউকে বলা যাবে না, কেউ বিশ্বাস করবে না। আমি দেখেছি তোমাকে 9টা মাস লড়াই করতে। লেবার পেইন ওঠার পরে তোমার সেই চিৎকার আমি এখনো ভুলিনি। আমার মন বলছে এটাই তোমার মেয়ে। নার্স সেদিন মিথ্যা বলেছিল। আমি স্পষ্ট সেদিন বাচ্চার কান্না শুনেছিলাম অপারেশন থিয়েটারের ভিতর থেকে, কিন্তু জোর দিয়ে বলতে পারিনি, কারণ আশেপাশের অনেক কেবিনের বাচ্চা ছিল। হিমু সিমির হাতের উপর নিজের হাতটা রেখে কাচের টেবিলের দিকে এক মনে তাকিয়ে আছে সিমি। হিমুর কথাগুলো মন দিয়ে শুনছে। আমি তোমার বাচ্চাকে তোমার কাছে ফেরাতে লড়াই করব। আমরা দুজন মিলে একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলব আমাদের মেয়েকে। সিমি এক পলক তাকায় হিমুর মুখের দিকে, চোখ দুটো টলটল করছে। তোমার কথা সত্যি হলে আমি নিজেই নিজের হাতে খুন করব সিফাতকে। কোনোদিন মাফ করব না ওকে। কি দোষ করেছিলাম আমি, যার শাস্তি পেয়ে যাচ্ছি 5টা বছর যাবৎ। ভালোবেসেছিলাম, ভালোবাসার পরিণাম এতটা ভয়াবহ হয়। গলা ধরে আসছে সিমি।
বুকটা হু হু করে পরীর জন্য। এই 3টা বছরে খুব কমই মনে পড়েছে সিফাতকে। সবটা সময় স্মৃতি জুড়ে শুধুই মেয়ে ছিল। হাউমাউ করে কেঁদে ওঠে সিমি। হিমু সিমির মাথায় হাত বুলিয়ে দেয়। আমি সবটা ঠিক করে দেব সিমি, একটু ভরসা করো আমার উপর। পৃথিবীর সব সুখ তোমার পায়ের কাছে এনে দিব, বিড়বিড় করে বলে হিমু। দুপুরের খাবার রান্না করা প্রায় শেষ সাদির। ডাল, ডিম, করলা ভাজি আর মুরগির মাংস রান্না করছে। একা থাকলে শুধু করলা ভাজিই করত, কিন্তু এখন তো এখানে আরও কয়েকজন আছে, তাদের নিশ্চয়ই করলা ভাজি খেতে অসুবিধা হবে। সবাই তো আর সাদি না। ওদের কথা চিন্তা করেই সাদি মাংস আর ডাল রান্না করছে। শাওয়ার নিয়ে রান্না করতে গেছিল, এখন আবার ঘেমে নেয়ে একাকার হয়ে গেছে। সিফাত সেই কখন এসে রুমে ঘাপটি মেরে শুয়ে আছে। পরি সাদির পাশে টুল টেনে বসে গল্প করছে। এক রাশ অভিযোগ ঢেলে দিচ্ছে সাদির দিকে। অভিযোগটা সিফাতকে নিয়ে, সে কেন তাকে বাড়ি নিয়ে এলো, আইসক্রিম কিনে দিল না, এসব। সাদি পরীর মুখের দিকে এক পলক তাকাচ্ছে তো আবার রান্না করছে। এই মিষ্টি মেয়েকে ছেড়ে ওর মা কেন চলে গেছিল? নাকি ভাইয়াকে তাকে চলে যেতে বাধ্য করেছিল, নাকি অন্য কারণ? দীর্ঘ শ্বাস ফেলে সাদি। ডালটা বাটিতে ঢেলে বেসিন থেকে হাত ধুয়ে নেয় সাদি। মা, কি খাবে বলো? পরীর সামনে হাঁটু মুড়ে বসে পরীর মুখের সামনে নিজের মুখটা রেখে বলে। পরী সাদির ঘামে জর্জরিত মুখটাতে আলতো হাতে ছুঁয়ে দেয়। ও আসুক, তারপর খাবো, মিষ্টি হেসে বলে পরী। সাদি ভুরু কুঁচকে তাকায়। ওকে? ওই মেয়েটা, মাম্মামের আপি। জানো, এতগুলো ভালো মেয়েটা আমাকে খাইয়ে দেয়, ঘুম পাড়িয়ে দেয়, খুব ভালোবাসে কিন্তু। পরীর হাসি মুখটা চুপসে যায়, চোখ দুটো টলমল করে ওঠে। সাদি বিচলিত হয়ে পড়ে। পরীর দুই গালে হাত দিয়ে কপালে চুমু খায়। কিন্তু কি মা, ওই আঙ্কেলটার কাছে গেলে আমার সাথে কথাই বলে না। ফুপিয়ে ওঠে পরী। মা কাঁদে না। সাদি পরীর চোখের পানি মুছে দেয়। ও কে মেয়েটা না? মেয়েটা না মামনি বলবে।
আর ওই আঙ্কেলটা মামনির বর, সে তো তাকে সময় দেবেই বলো। পরি ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে সাদির মুখের দিকে। বর শব্দটার সাথে পরিচিত না পরি, তাই বুঝতে পারল না, কিন্তু কান্না থেমে গেছে। আচ্ছা, আমি তো শাওয়ার নেব, এখন তুমি কি করবে তাহলে? মাম্মামের কাছে যাব। ছোঁয়ার কথা মনে হতেই সাদি দীর্ঘশ্বাস ফেলে। ওকে চলো। পরীর হাত ধরে রুমে চলে আসে ছোঁয়া। ছোঁয়া এখনো একইভাবে শুয়ে আছে, মাঝে মধ্যে কেঁপে কেঁপে উঠছে, হয়তো জ্বরটা বেড়েছে, কিন্তু সাদি তো ঔষধ খাইয়ে দিয়েছে, তাহলে কেন বাড়ল জ্বর? পরি গিয়ে ছোঁয়ার পাশে বসে পড়ে। মাম্মামের কি হয়েছে? ঘুমন্ত ছোঁয়ার দিকে তাকিয়ে বলে পরি। বাদর তো, তাই বাদরামি করতে গিয়ে অসুস্থ হয়ে গেছে, বিড়বিড় করে বলে সাদি। তারপর ছোঁয়ার পাশে গিয়ে দাঁড়িয়ে ছোঁয়ার মাথায় হাত রাখে। একটুও জ্বর নেই, তবে ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে, আর সেই ঘামের জন্যই কেঁপে উঠছে। এই মেয়েরা আস্ত ইডিয়েট। কম্বল সরিয়ে ফেলে সাদি। তারপর এসির পাওয়ার বাড়িয়ে ওয়াশরুমে ঢুকে পড়ে। পরি ছোঁয়ার পাশে শুয়ে জাপটে ধরে ছোঁয়াকে। শাওয়ার শেষে টাওয়াল দিয়ে চুল মুছতে মুছতে বের হয় সাদি। সর্বপ্রথম চোখে পড়ে বিছানায় শুয়ে থাকা ছোঁয়ার দিকে। পরীকে জাপটে ধরে কি আরামসে ঘুমিয়ে আছে। সাদি ফোঁস করে শ্বাস টেনে তোয়ালে রেখে আবার কিচেনে চলে যায়। প্লেট ভর্তি করে খাবার নিয়ে আসে, সাথে এক জগ পানি। টেবিলে রেখে এসির পাওয়ার কমিয়ে দেয়। তারপর সোফায় ল্যাপটপ নিয়ে বসে পড়ে। ঘুম ভেঙে যায় ছোঁয়ার। ঘামে জর্জরিত শরীর নিয়ে আড়মোড়া ভেঙে উঠে বসে। চোখ খুলতেই ইচ্ছে করছে না। উঠে বসতেই পেটের ভিতর থেকে ঢেকে ওঠে। ভীষণ খিদে পেয়েছে তাকে। পরীকে দেখে ঠোঁটের কোণে হালকা হাসি ফুটে ওঠে। পরী এলোমেলো চুলগুলো ঠিক করে দেয় ছোঁয়ার। তারপর বিছানা থেকে নামতে যেতেই চোখের সামনে সাদিকে দেখতে পায়। ছোঁয়ার নাক বরাবর বসে একমনে ল্যাপটপে কিছু দেখছে। মেজাজ বিগড়ে যায় ছোঁয়ার। ভেংচি কেটে অন্যদিকে দৃষ্টি ফিরিয়ে নেয়। ফ্রেশ হয়ে খাবারটা খেয়ে নাও, আর সাথে মামনিকেও খাইয়ে দাও। সাদি ল্যাপটপে দৃষ্টি রেখেই বলে। গা জ্বলে ওঠে ছোঁয়ার। আদেশ করা হচ্ছে ওকে। ওই লোকটার আদেশ শুনতে বয়েই গেছে ছোঁয়ার।
খাবো না। নতে না। সাদি ল্যাপটপ থেকে দৃষ্টি সরিয়ে ছোঁয়ার দিকে তাকায়। আবার থাপ্পড় খেতে মন চাইছে ইডিয়েট। আর একটা কথা বললে থাপ্পড়ে গাল লাল করে দিব, শান্ত গলায় বলে সাদি। ছোঁয়া একটুও ভয় পায় না। খাবো না মনে খাবো না। ছোঁয়া একবার যা বলে তাই করে। বলেছি খাবো না তো খাবোই না। কোলের উপর বালিশ চেপে মুখ বাঁকিয়ে বসে থাকে ছোঁয়া। সাদি ল্যাপটপ সাইডে রেখে হনহনিয়ে এগিয়ে আসে ছোঁয়ার দিকে। সাদির এগোনো দেখে এবার ছোঁয়া ভয় পেয়ে যায়। আবার থাপ্পড় মারলে দাঁত একটাও পাওয়া যাবে না। দুই গালে হাত দিয়ে কিছুটা পিছিয়ে যায় ছোঁয়া। চলবে? ছোঁয়া নাক টানছে আর খাচ্ছে, মাঝে মধ্যে শব্দ করে কেঁদেও উঠছে। পরিও খাচ্ছে আর ছোঁয়া ছোঁয়ার দিকে তাকাচ্ছে। ছোঁয়া একটু সান্ত্বনা দেবে, আরও সাহস জোগাতে পারছে না। সাদি চোখ মুখ শক্ত করে একবার ছোঁয়ার মুখের ভাত দিচ্ছে তো আরেকবার পরীর মুখে। তখন সাদির এক ধমকে ছোঁয়া সোজা হয়ে বসে পড়ছিল আর পরিও উঠে যায়। তারপর দুটাকে আরেকটা ধমক দিয়ে ওয়াশরুমে পাঠায়। দুজনেই কেঁদে ফেলে। ভয়ে তাড়াহুড়া করে হাত মুখ ধুয়ে আবার এসে জায়গা মতো বসে পড়ে। সাদি পরীর গালে একটা চুমু দিয়ে মাথায় হাত বুলিয়ে দেয়। ব্যাস, পরীর কান্না শেষ। কিন্তু ছোঁয়াকে আর বাপ্পি দেয় না, তাই ছোঁয়ার কান্নাও থামে না। অনেকক্ষণ যাবৎ পরি পেটের মধ্যে একটা কথা রেখে খাচ্ছে। কথাটা বের হতে চাচ্ছে, কিন্তু ভয়ে বের করতে পারছে না। কিন্তু এখন আর রাখতে পারছে না। পরি ছোঁয়ার পাশ থেকে উঠে এসে সাদির কোলে বসে। পাপা, তুমি আমাকে কিসি দিলে তো মাম্মাকে দিলে না কেন? সাদির মুখের দিকে তাকিয়ে বলে পরি। সাদি এক টুকরো আলুর ছোঁয়ার মুখে পুরে দিয়ে পরীর দিকে তাকায়। কেন দিলাম না? সাদি ভুরু কুঁচকে বলে, কেন দিলে না? আমাকেও ধমক দিলে, আবার আদরও করে দিলে। মাম্মামকে তো থাপ্পড় মেরেছ আর ধমক তো মাম্মাকে আদর করে দাও। ছোঁয়ার চোখের পানি মুছে মুখ বাঁকায়। সাদির ছোঁয়ার দিকে এক পলক তাকায়। অনুশোচনা হয়। গালটা এখনো অসম্ভব লাল, আবার জ্বর এসে গেছে, সেটা ফ্যাকাশে মুখ দেখতেই বোঝা যাচ্ছে। কাঁদতে কাঁদতে চোখ দুটো লাল করে ফেলেছে, নাকি জ্বরের জন্য চোখ দুটো লাল। তুইও যে কি বলিস না, উনি হলেই হনুমান, সাদা বিলাই, আমাকে কিসি দেবে? হুহ।
পারে তো আরও দুই চারটা থাপ্পড় দিয়ে আমাকে কোমায় পাঠিয়ে দেয়। রাগে ফুসফুস করতে করতে নাক টেনে বলে ছোঁয়া। সাদি পরীর মুখের সামনে খাবার নিতেই মুখ ফিরিয়ে নেয়, আর খাবে না। সাদি ছোঁয়ার মুখের সামনে খাবার নেয়, ছোঁয়াও মুখ ফিরিয়ে নেয়। শুয়ে পড়ো, আমি ঔষধ নিয়ে আসছি। সাদি পরীকে কোলে থেকে নামিয়ে প্লেট নিয়ে রুম থেকে বেরিয়ে যায়। ছোঁয়া রাগে গজগজ করতে করতে কম্বল টেনে শুয়ে পড়ে। পরী সাদির ফোন নিয়ে গেমস খেলা শুরু করে। আমিও থাকবো না, চলে যাব। আপির বিয়ের সময় একটা সুন্দর ছেলে খুঁজে প্রেম করব, তারপর তার সাথে পালিয়ে যাব। সে আমাকে অনেক ভালোবাসবে, মারবে না। ছোঁয়া একা একাই বলতে থাকে। সাদির রুমে ঢুকে ছোঁয়ার কথাগুলো শুনতে পায়, কিছুই বলে না। তোমার ঔষধ। ছোঁয়ার পাশে বসে বলে সাদি। ছোঁয়া কম্বল দিয়ে মুখ ঢেকে ফেলে। সাদি ফোঁস করে শ্বাস টানে। এই মেয়ে, উঠবে নাকি থাপ্পড় খাবে? আবারও ধমক দিয়ে বলে সাদি। ছোঁয়া কেঁপে ওঠে, হুড়মুড় করে উঠে বসে। আবারও কান্না চলে আসে। সাদি ঔষধ ঢুকিয়ে দেয় মুখে, তারপর পানিও খাইয়ে দেয়। পানির গ্লাসটা সাইডে রেখে পা টান টান করে বসে। শুয়ে পড়ো। কোলের উপর ল্যাপটপ নিয়ে সেটা ওপেন করতে করতে বলে সাদি। ছোঁয়া বাধ্য মেয়ের মতো শুয়ে পড়ে। সিমি রিকশা থেকে নেমে ভাড়া মিটিয়ে ভালো করে চোখ মুখ মুছে নেয়। হিমুর সামনে ওভারে কান্না করাতে এখন এমন খারাপ লাগছে। নিজের দুর্বলতা কাটিয়ে নিজের দুর্বলতা কাউকে দেখাতে চায় না ও, কিন্তু হিমু ছেলেটাই এমন কিছু বলার আগেই বুঝে যায়। 12 বছর যাবৎ একসাথে আছে দুজন। জীবনের এমন কোনো খুঁটিনাটি ঘটনা নেই যা হিমুর সাথে শেয়ার করা হয়নি। বাসায় ঢুকে সরাসরি সিফাতের রুমে চলে যায় সিমি। সিফাত উপর হয়ে শুয়েছিল। খট করে দরজা খোলার আওয়াজে এক লাফে উঠে বসে। চোখ দুটো ফোলা ফোলা, চুলগুলো এলোমেলো, কেমন বিধ্বস্ত দেখাচ্ছে সিফাতকে। সিমির দরজার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে মুচকি হাসে সিফাত। ভেতরে এসো। এলোমেলো বিছানাটা একটু ঠিক করার চেষ্টা করে সিফাত। আপনি বিয়ে করেছেন? সিমি সিফাতের চোখের দিকে তাকিয়ে বলে। সিফাত চমকে ওঠে, বড় বড় চোখ করে তাকায় সিমির দিকে। হঠাৎ এই প্রশ্ন করার মানে বুঝতে পারছে না। না, মাথা নিচু করে বলে সিফাত। সিমির মুখটা চকচক করে ওঠে। সিটি হাসপাতাল চিনেন?
প্রবল উত্তেজিত হয়ে সিফাতের কাছাকাছি দাঁড়িয়ে বলে সিমি। সেখানে প্রায় ডাক্তারই আমার চেনা। কথাটা শেষ হওয়ার সাথে সাথে সিফাতের গালে একটা চড় পড়ে। গালে হাত দিয়ে হতবাক হয়ে তাকায় সিমির দিকে। সিমি রাগে থরথর করে কাঁপছে, চোখের পানি টলমল করছে। এতটা বাজে আপনি, এত খারাপ কেন? কেন করলেন এমনটা? খুব ক্ষতি করেছিলাম আপনার? শান্ত গলায় কাঁদতে কাঁদতে বলে সিমি। সিফাত মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। অনেক কিছু বলার ছিল আপনাকে, অনেক অনেক কথা। যেদিন আপনি আমাকে বলেছিলেন সিমি আমার মা আমাদের সম্পর্কটা মেনে নেবে না, আমাকে ভুলে যাও, সেদিন বুঝে গেছিলাম আপনি একটা কাপুরুষ। লম্বা দম নেয় সিমি, চোখের পানি মুছে নেয়। আমি তো কাপুরুষ, তো তুমি তো খুব ভালো। এত ভালো মানুষ কি করে নিজের সন্তানের কথা ভুলে অন্য ছেলের হাত ধরে ঘুরে বেড়ায়? গর্জে ওঠে বলে সিফাত। হাত দুটো মুষ্টিবদ্ধ করে ফেলেছে, চোখ থেকে আগুন ঝরছে। সিটির মাথা ঘুরে ওঠে, চোখ বন্ধ করে জোরে জোরে শ্বাস টানে, নিজেকে কন্ট্রোল করে। এটা ছোঁয়ার স্বামীর বাড়ি, এখানে কোনো সিনক্রেট করলে তার দায় পড়বে ছোঁয়ার ঘাড়ে, সেটা সিমি চায় না। কোনো রকমের সিনক্রেট ছাড়া আমি আমার মেয়েকে নিয়ে কাল চলে যাব। আমি চাইছি না আমার মতো আপনার ফ্যামিলিও আপনাকে কাপুরুষ ভাবুক, আর এটাও চাইছি না আমার মেয়ে জানুক তার বাবা ঠিক কতটা নোংরা। সিমি চলে যেতে নেয়, কিন্তু আমি চাইছি আমার আর তোমার মাঝে যা হয়েছে সবটা সবাই জানুক, তারপর তারাই ডিসাইড করবে। তুমি। সিমি সিফাতের কথা শেষ করতে দেয় না, হাত উঁচু করে থামিয়ে দেয় সিফাতকে। লাইফ আমার, তাই আমিই ডিসাইড করব। সিমি বেরিয়ে যায়। সিফাত বাঁকা হাসে। ছোঁয়ার মাথা ব্যথায় টিকতে পারছে না, এক পাশ এপাশ ওপাশ করে কাঁদছে। এটাই ছোঁয়ার স্বভাব, একটু ব্যথা পেলে বা খারাপ লাগলেই কান্না শুরু করে দেয়। ছোঁয়ার মোচড়ামুচড়িতে সাদি বলে থাকতে পারছে না, সাদি বসে থাকতে পারছে না। একই বিছানায় একজন ছটফট করলে অন্যজন কি শান্তিতে থাকতে পারে? কি হয়েছে? ভুরু কুঁচকে জিজ্ঞাসা করে ছোঁয়াকে। ছোঁয়া উত্তর দেয় না, এক হাত দিয়ে কপাল টিপতে থাকে। সাদি দীর্ঘ শ্বাস ফেলে ছোঁয়ার কপালে হাত রাখে। চমকে ওঠে ছোঁয়া, চোখ মেলে তাকায় সাদির দিকে। সাদি এক মনে ল্যাপটপ দেখছে আর আরেক হাত দিয়ে ছোঁয়ার কপাল টিপে দিচ্ছে।
একরাশ ভালো লাগা ছুঁয়ে যায় ছোঁয়ার মনে। মুচকি হেসে চোখ বন্ধ করে ফেলে, খুব ভালো লাগছে। আরও একটু ছাদের দিকে ঘেঁষে শোয়ে। সাদি ভুরু কুঁচকে তাকায় ছোঁয়ার দিকে, কিন্তু ছোঁয়ার বন্ধ চোখ দেখে কিছু বলে না। আমি না ক্রাশ খাইছি। ছোঁয়ার মিষ্টি হেসে চোখ বন্ধ রেখেই বলে, মাম্মা আমিও খাবো, কোথায় দাও। পরি ফোন ফেলে এক লাফে ছোঁয়ার কাছে এসে বলে। ছোঁয়া ধপ করে চোখ খোলে। সাদি এক পলক তাকায় ছোঁয়ার দিকে। মা চেপে ধরো তোমার মাম্মাকে, ক্রাশ না দেওয়া পর্যন্ত ছাড়বে না। সাদির গালে হাত দিয়ে ল্যাপটপের স্ক্রিনে চোখ রেখে বলে। ছোঁয়ার দাঁত কটমট করে তাকায় সাদির দিকে। বজ্জাত লোক, দিল তো ফাঁসিয়ে। ও মাম্মা দাও না, একটুখানি খাবো, দাও না। পরি ছোঁয়ার হাত ধরে ঝাঁপিয়ে বলে। ছোঁয়া কি বলবে বুঝতে পারছে না। পরীর দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে। মাম্মা না দিলে আমি কেঁদে ফেলবো, বলেই কান্না করে দেয় পরি। মা জোরে জোরে কাঁদো, তাই দেবে। সাদির উস্কানিতে পরি আরো জোরে কেঁদে ওঠে। মা, কাউকে ভালো লাগলে তার দিকে তাকিয়ে থাকলে সেটাকে ক্রাশ বলে। তোমার পাপাকে আমার ভালো লাগছে, তার দিকে তাকিয়ে ক্রাশ খাইছি। এবার তোমার খেতে ইচ্ছে হলে তুমিও খাও। ছোঁয়া পরীর গালে হাত দিয়ে মিষ্টি হেসে বলে, পরি কি বুঝলে কে জানে, না তোমার ক্রাশ তুমিই খাও। পরি আবার গেমস খেলা শুরু করে। সাদি ছোঁয়ার মাথায় হাত বুলিয়ে দিতে থাকে। স্যার আসবো? সিমির দরজায় নক করে রিনরিনিয়ে বলে। সাদি ল্যাপটপে মগ্ন ছিল। সিমির কথা শুনে ল্যাপটপ থেকে চোখ ফিরিয়ে এক পলক সিমির দিকে তাকায়। হুম, এসো। সিমি গুটি গুটি পায়ে এসে খাটের সাইডে দাঁড়ায়। পরি সিমিকে দেখে এক লাফে সিমির কোলে ওঠে। ছোঁয়ার কি শরীর খারাপ? ছোঁয়ার দিকে এক পলক তাকিয়ে বলে সিমি। হুম, জ্বর হয়েছে, এখন মাথা ব্যথা করছে। আপনি কাজ করেন, আমি ছোঁয়াকে নিয়ে যাই। আজকে রাতটা আমার কাছে থাকলে কোনো প্রবলেম হবে কি? সাদি ছোঁয়ার মাথা থেকে হাত সরিয়ে নেয়, ল্যাপটপ নিয়ে নেমে যায় খাট থেকে। সবে ঘুমিয়েছে, ওকে ডাকতে হবে না। তোমরা এখানে থাকো, আমি অন্য রুমে যাচ্ছি। সাদি ল্যাপটপের চার্জার নিয়ে বেরিয়ে যায়। সাদি যেতেই সিমি মুচকি হেসে পরীর কপালে চুমু খায়। তোমাকে এতগুলো মিস করছি, দুই হাত প্রসারিত করে বলে পরী। আমিও তো আমার মাকে এতগুলো মিস করছি। সিমি পরীর নাটক টেনে দিয়ে বলে, পরীর নাক টেনে দিয়ে বলে, আমার সোনাটার খিদে পেয়েছে না? পরীকে বিছানায় সরিয়ে বিছানায় বসিয়ে দিয়ে বলে সিমি, পাপা খাইয়ে দিয়েছে আমাকে আর মাম্মাকে। ওহ, আজকে ছোঁয়ার মনটা খুব ফুরফুর, কেন জানি খুব ভালো লাগছে। সকাল সকাল উঠে পড়ে লেগেছে রান্না শিখবে বলে। এখনও কেউ ওঠেনি। রাতে সিমির কাছেই ঘুমিয়েছে ছোঁয়া। ফজরের নামাজ পড়েই কিচেনে চলে গেছে। আগে কখনো রান্না করা হয়নি, আজকে প্রথমবার। কিন্তু কি রান্না করবে? কিচেনের মাঝখানে গালে হাত দিয়ে কিছুক্ষণ বসে ভাবতেছে ছোঁয়া। অবশেষে শাশুড়ির কথা মাথায় আসে। শাশুড়ির থেকে হেল্প নিলে মন্দ হয় না। চট করে ফোন করে শাশুড়িকে। সাবিনা বেগম যেন ছোঁয়ার ফোনে অপেক্ষায় ছিল। রিং হওয়ার সাথে সাথে রিসিভ করে। শাশুড়ি কেমন আছেন? একগাল হেসে বলে ছোঁয়া, হুম ভালো, তুমি? আপনার ছেলের জন্য রান্না করব ভাবছিলাম। তো কি রান্না করব আর কিভাবে? নুডলস রান্না করো। কি কি করে? ভিডিও কল দাও, আমি বলে দিচ্ছি। ছোঁয়া শাশুড়িকে ভিডিও কল দেয়, তারপর রান্না করার লেগে পড়ে। সাবিনা বেগম যেভাবে যেভাবে বলে দেয় ছোঁয়াকে, ঠিক সেভাবেই রান্না করে। রান্না শেষ করে লম্বা দম নেয় ছোঁয়া। যাহ বাবা, রান্না করার মতো একটা কঠিন কাজ সম্পন্ন করলাম। এখানে কি করছো? সাদির প্রশ্নে হকচকিয়ে যায় ছোঁয়া। এই মুহূর্তে ওনাকে আশা করেনি, তাই একটু ভয় পায়। পিছনে ফিরে সাদির মুখটা দেখে মুচকি হাসে ছোঁয়া। আপনার কিছু লাগবে? ছোঁয়া সাদির দিকে একটু এগিয়ে এসে বলে, না, আমি নিজের কাজ নিজে করতে পছন্দ করি। সাদি ফ্রিজ থেকে পানির বোতল বের করতে করতে বলে, তবুও কিছু লাগলে আমাকে বলবেন। মাথা নিচু করে বলে ছোঁয়া। সাদি ভুরু কুঁচকে ছোঁয়ার দিকে তাকায়। হঠাৎ পাল্টি খেল কি করে? লিসেন, তোমাকে মেবি মা বা তোমার বোন বলেছে এসব বলতে। আমার এসব ভালো লাগে না। বোতলের ছিপি খুলে এক ঢোক পানি খেয়ে বলে সাদি, আচ্ছা আমি নুডলস রান্না করেছি, একটু খেয়ে দেখবেন? সাদি এবার বিরক্ত হয়ে চোখ মুখ কুঁচকে ফেলে। Shut up, okay? তোমার না শরীর খারাপ, যাও এখান থেকে, ধমক দিয়ে বলে সাদি। ছোঁয়া নাক ফোলায়, ধমক দিয়ে সমস্যা নেই, কিন্তু থাপ্পড় দেবেন না, বলে দিলাম। এখান থেকে না গেলেও থাপ্পড় দিব। ছোঁয়া সাদিকে ভেংচি কেটে চলে যায়। ভেবেছিল লোকটার সাথে ভাব জমাবে, তারপর ফুলের টব কিনে দিতে বলবে, কিন্তু এইরকম বজ্জাত লোকের সাথে ভাব জমানো যায় কখনো সম্ভব? সাদি ঢাকনা খুলে নুডলসটা দেখে, দেখতে বেশ ভালো হয়েছে। খাবার টেবিলে সেটা রেখে রান্না করায় লেগে পড়ে। এক প্যাকেট নুডলস দিয়ে তো আর সবার ব্রেকফাস্ট হবে না।
রান্না শেষ করে সাদি রুমের সামনে গিয়ে দাঁড়ায়। সিমি আছে রুমে, কি করে ঢুকবে? জামা কাপড়ও তো এই রুমেই। কি করবে ভাবছে। আপনার জামা কাপড় আমি ওই রুমে দিয়ে এসেছি। ছোঁয়া রুম থেকে বের হতেই দেখে সাদি পায়চারি করছে। তখনই বলে, তোমাকে পাকনামি করতে কে বলেছে? কপাট রাগ দেখিয়ে বলে সাদি। ছোঁয়ার হাসি মুখটা চুপসে যায়, মাথা নিচু করে ফেলে। সাদি ফোঁস করে শ্বাস টানে, বাম হাত দিয়ে মাথার পেছনের অংশ চুলকে নেয়। রেডি হয়ে নাও, আমি তো আপির সাথে যাব না, ছোঁয়া মিনমিনিয়ে বলে। সাদির চোখ ছোট ছোট করে তাকায় ছোঁয়ার দিকে। স্কুলে ভর্তি করাতে নিয়ে যাব ইডিয়েট। দাঁতে দাঁত চেপে বলে চলে যায় সাদি। ছোঁয়া সাদির যাওয়ার দিকে তাকিয়ে ভেংচি কাটে। কথাটা কি ভালোভাবে বলা যেত না? করলার জুস একটা ইচ্ছে করে এক ঘুষিতে নাকটা ফাটিয়ে দেই। ছোঁয়া বিড়বিড় করতে করতে জামা কাপড় নিয়ে ওয়াশরুমে ঢুকে পড়ে। আজকে প্রথমবার সাদির সাথে বের হবে, ভাবতেই হাত পা ঝিনঝিনিয়ে করে ওঠে। ভাবতেই হাত পা ঝিনঝিন করে ওঠে ছোঁয়ার। খুব ভালো ঘুম হয়েছে সিমির। 3 বছর পরে আজকে শান্তিতে ঘুমালো। জানালার কাচ ভেদ করে এক টুকরো রোদ্দুর এসে ভর করে সিমির চোখে মুখে। পিটপিট করে চোখ খুলে বুকের উপর ভারী কিছু অনুভব করতেই মুচকি হাসি ফুটে ওঠে সিমির। অধর কোণে দুই হাতে আরও একটু নিবিড়ভাবে জড়িয়ে নেয় পরীকে। বড্ড আফসোস হচ্ছে, ইস, কেন যে পরীর ছোটবেলাটা অনুভব করতে পারল না। সিফাত সারা রাত নির্ঘুম কাটিয়েছে। পরীকে ছাড়া কখনোই ঘুম হয় না ওর। লুকিয়ে লুকিয়ে 10-12 বার দেখতে গেছে পরীকে। এটা অবশ্যই ছোঁয়া জানে। ছোঁয়া কালো জর্জেট থ্রি পিস পরে ফর্সা গায়ে কালো রংটা বেশ মানিয়েছে। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুল মুছছে ছোঁয়া। আপি ওঠো না, পরীর খিদে পেয়েছে তো। এই নিয়ে 5বার ডাকল ছোঁয়া, কিন্তু সিমির কোনো সাড়া নেই। বিরক্ত হয় ছোঁয়া। আজকে হঠাৎ এত ঘুম আসলো কোথা থেকে? সিমি পরীকে বালিশে উঠিয়ে আড়মোড়া ভেঙে উঠে বসে, লম্বা হামি দেয়। কোথাও যাবি? ছোঁয়ার দিকে এক পলক তাকিয়ে বলে। হুম, স্কুলে ভর্তি হতে যাব, চুল আঁচড়াতে আঁচড়াতে বলে ছোঁয়া। একা? না, হনুমানটা সাথে যাচ্ছি। আচ্ছা, সাবধানে যাবি, স্যারের সব কথা শুনবি কেমন? আচ্ছা। ঠোঁটে হালকা লিপস্টিক আর চোখ চোখে মোটা করে কাজল টেনে ঘুমন্ত পরীর কপালে চুমু দিয়ে বেরিয়ে যায় ছোঁয়া। সাদির অফিসের জন্য রেডি হয়ে খেতে বসে গেছে। ছোঁয়া গিয়ে সাদির পাশে বসে পড়ে। সাদি ছোঁয়ার রান্না করা নুডলস খাচ্ছে না বলে মন খারাপ হয়ে যায় ছোঁয়ার, সাথে রাগও হয়। নুডলসের বাটিটা বেসিনে ভিজিয়ে রাখে ছোঁয়া। সাদি সেদিকে তাকায়ও না, এক মনে ফোন দেখছে আর খাচ্ছে। ছোঁয়া খায় না, দরজার কাছে গিয়ে দাঁড়িয়ে থাকে। মনে মনে পণ করে ওই লোকটার রান্না করা খাবার খাবে না। সাদি খাওয়া শেষ করে অফিসের ব্যাগ কাঁধে চাপিয়ে ছোঁয়ার পাশে গিয়ে দাঁড়ায়। চলো বলে আগে বেরিয়ে যায়। ছোঁয়ার রাগে গজগজ করছে। গজগজ করতে করতে পিছনে হাঁটতে থাকে। তো গাইস, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে বা অন্য কোনো অংশ। অন্যরকম তুমি পর্ব চলবেই। তো গাইস, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন। পরবর্তী অন্য সকল গল্প ভিডিও পেতে সুবিধা হবে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।